হ্যালো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা GRA mining নিয়ে কথা বলবো, যেখানে আপনারা পাঁচশো টোকেন ইজিলি ফ্রিতে পেয়ে যেতে পারবেন। তো তার জন্য দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা কপি করলাম একটা নাম, সেটা আমাদের গ্রুপে আছে। তো জাস্ট আপনাদের প্রোফাইলের সেটিংয়ে যাবেন টেলিগ্রামের, তারপরে এডিটিংয়ে হয়ে আপনাদের নামটা যে আছে নামের জায়গা যেটা আমাদের গ্রুপে আছে এই গ্রুপের হুবহু লেখাটা নিয়ে আসবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে your name দিচ্ছি জায়গাটা, এই জায়গাটা আপনারা পুরোটা ক্লোজ করে দিবেন। পুরোটা ক্লোজ করে দেওয়ার পর আপনারা এখানে আপনার নাম লিখে দেবেন অথবা আপনি যেটা খুশি সেটা লিখে দিবেন, তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। তো আমি আপনাদের একদম লাইভ প্রুফ দেখাচ্ছি। তো আমি এমনি একটা নাম দিলাম, নাম দিয়ে টিক দিয়ে দিলাম। তো টিক দেওয়ার পর আমরা জাস্ট আমাদের হট মাইনিংয়ে এসে আমরা গেটা চেক দেবো আমাদের। তো আমরা ডাইরেক্ট আমাদের লিঙ্ক থেকে ঢুকবো, যাতে আমাদের কোনো বাড়তি কোনো ঝামেলা না করতে হয়। তো আমাদের কিন্তু ওয়ালেটটা লোড নিচ্ছে। তো GRA mining কিন্তু হট মাইনিং অফিসিয়াল প্রজেক্ট, এটা থেকে কিন্তু প্রফিট হবে একশো পার্সেন্ট। তো আমাদের কিন্তু এখানে জাস্ট আমাদের কমপ্লিট। তো আমরা কিন্তু জয়েন করছি এবং দেখতে পাচ্ছেন এখানে যদি ভেরিফাই চাপ দেই, তো আমাদের ভেরিফাইটা অল্প একটু সময় নিচ্ছে। তো ভেরিফাইটুকু হোক, আমরা একটু ওয়েট করি। তো আমাদের কিন্তু ভেরিফাই ফাইনালি ডান। তো আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ডান হয়ে গেছে। এবং আমরা যদি আমাদের GRA টোকেনটা চেক দেই, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাঁচশো GRA টোকেন অ্যাড হয়ে গেছে।